Case number forty one. একটা মেয়ে, মেয়েটার নাম কল্যাণী, পেশায় সাংবাদিক, বয়স তেইশ। আজ এক সপ্তাহ যাবৎ নিখোঁজ। সাথে একটা বেনামি চিঠিও আছে, তাতে লেখা কল্যাণী দীপু সর্দারের ইন্টারভিউ নেবার জন্য তার কাছে যায়, বাট ফেরত আসেনি।
জানি স্যার।
জানেন, এক সপ্তাহ হয়ে গেল, এই কেসের কোন ইনভেস্টিগেশন করেননি কেন?
মানে দীপু স্যারের বিরুদ্ধে প্রমাণ ছাড়া কি করে যাই?
You stupid! দীপুর মতো একজন খুনি লম্পটি তোরকে স্যার বলতে তো লজ্জা করে না? এই, লজ্জা করে না পুলিশ অফিসার হয়ে একজন ক্রিমিনালকে স্যার বলতে? তোকে আমি চার ঘন্টা সময় দিয়ে গেলাম, তুই এই কেসের আয়ু আমাকে চার ঘন্টার মধ্যে জানাবি। সমস্ত রিপোর্ট আমি তোকে চার ঘন্টার মধ্যে চাই।
স্যার এত অল্প সময়ে?
ইয়াস! এই সময়ের মধ্যেই তোর ওই দীপু সর্দারের সমস্ত রিপোর্ট আমাকে দিতে হবে। এন্ড মাইন্ড it, চার ঘন্টার মধ্যে তোর হাতে লিখিত রিপোর্ট না পেলে তোর এই মোষ আমি টেনে ছিঁড়ে ফেলবো, হারামির বাচ্চা।